ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে উত্তাল রাজধানীর শাহবাগ। ওসমান হাদির মৃত্যুর খবর প্রচারের পর বৃহস্পতিবার রাত থেকে শাহবাগ ব্লক করে অবস্থান নেয় ছাত্র জনতা। শুক্রবার জুমার নামাজের আগে থেকেই খণ্ড খণ্ড মিছিল করে শাহবাগে আসতে থাকেন বিক্ষোভকারীরা। তাদের প্রত্যেকের কণ্ঠে হাদির খুনিদের বিচারের দাবি প্রতিধ্বনিত হয়। পাশাপাশি স্বরাষ্ট্র ও আইন উপদেষ্টার পদত্যাগের দাবি করেন তারা। এ সময় শাহবাগ চত্বরকে শহীদ ওসমান হাদি চত্বর নাম দেওয়া হয়, যার ঘোষণা দেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। সমাবেশে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে বক্তারা বলেন, Bangladesh এর মানুষের গায়ে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত কোনো আধিপত্য মেনে নেওয়া হবে না। পাশাপাশি অন্তর্বর্তী সরকারকেও হুঁশিয়ার করেন তারা। পরে শাহবাগ চত্বরে আসরের নামাজ পালন করেন ছাত্র জনতা। নামাজের পর শহীদ ওসমান হাদির জন্য বিশেষ মোনাজাত করেন তারা, যার নেতৃত্ব দেন ডাকসুর জিএস ফরহাদ হোসেন। এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে শহীদ হাদির খুনিদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন সম্মিলিত নারী প্রয়াসের নেত্রীরা। পাশাপাশি জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করারও দাবি জানান তারা। সংগঠনের সাধারণ সম্পাদক অধ্যাপক ফেরদৌস আরা খানম জানান, হাদি ইনসাফের Bangladesh গড়তে চেয়েছিল। এছাড়া নারী প্রয়াসের নেত্রীরা বলেন, একজন হাদিকে হত্যা করে জুলাইয়ের চেতনা মুছে ফেলা যাবে না। Bangladesh এর ওপর থেকে ভারতের আধিপত্যবাদ শেষ হওয়ার মধ্য দিয়ে শেষ হবে জুলাইয়ের আন্দোলন। অন্যদিকে ওসমান হাদির মৃত্যুতে চট্টগ্রাম, কক্সবাজার, চাঁদপুর, রংপুর, খুলনাসহ Bangladesh জুড়ে বিক্ষোভ সমাবেশ করেন সর্বস্তরের মানুষ। হাদির খুনের সাথে জড়িতদের দ্রুত বিচার সহ ভারতের সাথে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্নের দাবি জানান তারা। Yusuf Khaled, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।